হাইওয়েতে যাওয়ার সময় রাস্তায় কোনো ঢাবায় খাবার খেয়ে থাকলে আপনারা সবাই অবশ্যই বলতে পারবেন যে গোটা বিশ্বের ডাল ফ্রাই একদিকে আর ঢাবাতে তৈরি ডাল ফ্রাই আরেকদিকে, মানে জাস্ট অসাধারণ লাগে খেতে। তাই আজকে আমাদের কিচেনে আমরা বানাবো সেই ঢাবা স্টাইল ডাল ফ্রাই। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি Kadhai Masala Dal Fry. তো বন্ধুরা, ডাল ফ্রাই তৈরি করার জন্য সব থেকে আগে আমরা নিয়ে নিয়েছি একটু ডাল। ডাল আধ কৌটো মতো ডাল হবে। ডালটাকে আমরা ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার আমরা এই ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তাই একটা প্যান নিলাম আর প্যানটাকে গ্যাসে বসিয়ে দিলাম। তারপর আধ গ্লাস জল আর আমাদের ডাল। এবার এর মধ্যে আমরা দেব একটুখানি নুন। তো যতক্ষণ আমাদের ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা তৈরি করে নিই আমাদের মশলা। বন্ধুরা, আপনারা চাইলে একটা কুকারও ইউজ করতে পারেন ডাল সেদ্ধ করার জন্য। যেহেতু আমাদের এখানে ডালের কোয়ান্টিটিটা একটু কম ছিল, তাই আমরা একটা ডেকচিতে ডাল সেদ্ধ করছি। তাহলে চলুন আমরা আমাদের মশলা রেডি করে নিই। সব থেকে আগে একটা প্যানে আমরা অ্যাড করব দুটো শুকনো লঙ্কা, একটু সাবুত ধনে, দুটো দালচিনি, একটুখানি জিরে আর দুটো তেজপাতা। এটাকে ভালো করে রোস্ট করার জন্য আমরা এতে অ্যাড করব একটুখানি নুন। এটাকে এবার ভালো করে আমরা এতে নাড়িয়ে ছড়িয়ে নেব। বন্ধুরা, আমাদের মশলাটা রোস্ট হয়ে কিন্তু একদম তৈরি। এবার আমরা এটাকে একটা মিক্সি জারে ঢেলে ভালো করে গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, আমাদের কড়াই মশলা ডাল ফ্রাইয়ের মশলা কিন্তু বেটে তৈরি। একবার চেক করি যে আমাদের ডাল কত দূর। হুম, আর একটু টাইম লাগবে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো যে আমাদের ডালের হিস্ট্রি কিন্তু অনেক বছর আগে, অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড থ্রি বিসিতে যখন চন্দ্রগুপ্ত মৌর্যার বিয়ে হয়, ঠিক তখন প্রথমবার তড়কা ডালের ইনভেনশন করা হয়। ইনফ্যাক্ট মহাভারতেও এই ডালের উল্লেখ আছে। যখন বিরাট রাজার কাছে ভীমসেন অ্যাজ আ কুক হিসেবে ওনার রান্নাঘরে লুকিয়েছিলেন, তখন উনি পাঁচ রকমের আলাদা আলাদা ডাল মিলিয়ে প্রথম পঞ্চরত্ন ডাল তৈরি করেছিলেন। হিস্টোরিক্যাল না? বন্ধুরা, আমাদের ডাল কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা তৈরি করব আমাদের তড়কা। এই কড়াইতে আমরা দেব দু চামচে মতো একটু রিফাইন্ড অয়েল। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমরা এতে অ্যাড করব একটা চপ গার্লিক, একটু আদা বাটা, একটা পেঁয়াজ কুচি আর আমাদের একটা টমেটো। এটা ভালো করে একটু নড়িয়ে দেব আর এতে অ্যাড করব সামান্য একটু কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমরা আমাদের তড়কাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা এতে অ্যাড করব আমাদের সেদ্ধ ডাল আর দুটোকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার এতে অ্যাড করব আধ গ্লাস মতো জল আর ভালো করে ফুটিয়ে নেব। আমাদের ডাল কিন্তু এবার ভালো করে ফুটতে লেগেছে। এবার আমরা এতে অ্যাড করব আমাদের স্পেশাল মশলা আর এক চামচে দেব লাল লঙ্কার গুঁড়ো আর ভালো করে মিলিয়ে দেবো। ফাটাফাটি বস। বন্ধুরা, আমাদের Kadhai Masala Dal Fry একদম রেডি। এবার আমরা এটাকে ঢালবো একটা বাটিতে। বন্ধুরা, আপনাদের যদি ইচ্ছে থাকে আপনারা মশলা বাড়াতে এবং কমাতে পারেন, that's up to you. আমি একটু স্পাইসি বানিয়েছি, আপনারা চাইলে এটাকে একটু কম স্পাইসিও বানাতে পারেন। এটাকে ভালো করে এতে নামিয়ে দেবো।
বন্ধুরা, কড়াই মশলা ডাল ফ্রাই আমাদের বেনে রেডি। আশা করি আপনাদের আমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, নিজের ফ্যামিলি এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওটাকে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল সুস্বাদু বাংলা খাবারকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।